হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। সেটি হলো গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা। The role of gratitude in mental health transformation. কৃতজ্ঞতা মানসিক রূপান্তরের মূল চাবিকাঠি। সো দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক। সো কিভাবে কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে বা আপনার প্রফেশনাল বা পার্সোনাল লাইফে কিভাবে হেল্প করতে পারে সেটি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। বাই the way, আমি আরন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। ইন্ট্রোডাকশন টু গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা মানে অ্যাকচুয়ালি কি? কৃতজ্ঞতা হলো জীবনকে ইতিবাচকভাবে দেখায় একটি বিশেষ দৃষ্টিভঙ্গি। কথায় আছে না, দৃষ্টিশক্তি পাল্টান জীবন পাল্টে যাবে। এটি আমাদের যা আছে তা উপলব্ধি করতে শেখায় এবং যা নেই তার পেছনে না ছুটে যা আছে তার জন্য ধন্যবাদ জানানো। মূলত এটাই কৃতজ্ঞতা। Gratitude in mental health transformation. প্রথমত, কৃতজ্ঞতা আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দেয়। আমরা যখন কৃতজ্ঞ থাকি তখন সবসময় ইতিবাচক জিনিসগুলোর উপর ফোকাস করতে পারি। এটি আমাদের হতাশার পরিবর্তে আশার আলো দেখায়। সো সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে বা করা উচিত। তৃতীয়ত, এটি মানসিক স্বাস্থ্যকে উন্নত করে। কৃতজ্ঞ থাকার অভ্যাস আপনাকে মেন্টালি স্ট্রেস কমায়, বিষণ্ণতা দূর করে দেয় এবং মানসিক শান্তি নিয়ে আসে। তৃতীয়ত, কৃতজ্ঞতা আমাদের সম্পর্কগুলিকে আরো শক্তিশালী করে। ধন্যবাদ জানানো এবং ছোট ছোট ভালো কাজগুলো প্রশংসা আমাদের আশেপাশের মানুষগুলোর সঙ্গে বন্ধন এবং সম্পর্ক আরো গভীর করে দেয়। চতুর্থত, এটি আমাদের মানসিক স্থিতিস্থাপকতা বাড়ায়। জীবনের চ্যালেঞ্জগুলোকে সহজে মোকাবেলা করতে শক্তি দেয় এই কৃতজ্ঞতা বা gratitude. Practical tips for practicing gratitude. আপনার জীবনে কৃতজ্ঞতা আসার জন্য কিছু সহজ টিপস আছে, যেমন প্রতিদিন সকালে বা রাতে যে কোনো তিনটি বিষয় লিখুন যার জন্য আপনি অলওয়েজ কৃতজ্ঞ প্রকাশ করতে পারেন। প্রিয়জনদের ধন্যবাদ জানান, তাদের ছোট ছোট ভালো কাজগুলোকে স্বীকৃতি দিন। কৃতজ্ঞতা ভরা জার্নাল রাখুন। আপনি প্রতিদিন জার্নাল লেখার অভ্যাস তৈরি করতে পারেন। অবশ্যই সেটা কৃতজ্ঞতায় ভর্তি থাকতে হবে। চতুর্থত, প্রাকৃতিক সৌন্দর্য ও জীবনের ছোট ছোট আনন্দগুলোকে উপভোগ করুন। যেমন সকালে ঘুম থেকে উঠলেন, সৃষ্টিকর্তার নিকট আপনি কৃতজ্ঞ জানাতে পারেন এবং জানিয়ে দিনটা শুরু করলে দেখবেন আপনার দিনটা আরো ভালো যেতে পারে ইনশাআল্লাহ, আশা করা যায়। সো সায়েন্টিফিক ব্যাকিং কি বলে? বিজ্ঞান ও কৃতজ্ঞতার গুরুত্ব প্রমাণ করেছে। গবেষণায় দেখা যায় কৃতজ্ঞ থাকা মানুষের মনোবল শক্তি বেশি এবং মানসিক চাপও কম থাকে। এটি এমনকি আমাদের মস্তিষ্কের নিউরোপ্লাস্টিককে উন্নত করে, মানসিক রূপান্তরকে আরো সহজ করে তোলে। So conclusion and call to action. তাহলে বন্ধুরা, কৃতজ্ঞতা শুধু একটি অভ্যাস নয়, এটি জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলানোর অন্যতম হাতিয়ার।
আপনি কিভাবে কৃতজ্ঞতা চর্চা করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানতে ভুলবেন না। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।